দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আর আমরা দেখছিলাম আজকে আবারও হাই ভোল্টেজ কিছু আকর্ষণীয় গরু সংগ্রহ করছে শাহাবুর ভাই। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
এই তো ভাই আগের মতোই ভাই।
আগের মতোই।
জি ভাই, জি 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 জি।
আচ্ছা,
আজটা হাই ভোল্টেজ ভাই, একদম এক নম্বর।
হাই ভোল্টেজ এক নম্বর, এক নম্বর।
হ্যাঁ
কয়টি গরু সংগ্রহ করছেন আজকে?
জি ভাই। ও ভাই আজকে আছে ছয়টি ভাই।
ছয়টি।
জি ভাই, জি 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 ভাই জি।
ছয়টি গরু সংগ্রহ না? আচ্ছা, ছয়টি গরু সংগ্রহ।
চার পিস নেপালি গির আর এক পিস পাকিস্তানি রাতি শাহীওয়াল আর একটা হচ্ছে ব্রাহ্মার মিক্সড।
হ্যাঁ হ্যাঁ, ব্রাহ্মার মিক্সড।
জি ভাই, জি জি জি।
আচ্ছা, দেখি একটু নাভিগুলো দেখি একটু।
দেখেন ভাই, দেখান দেখান, এ টু জেড দর্শক দেখান ভাই।
এ টু জেড।
জি ভাই, এটা বয়স মনে করেন যে আপনার চোদ্দ মাস।
চোদ্দ মাস।
জি ভাই,
আচ্ছা, ব্যাটারিগুলো ঠিক আছে তো?
হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো চোদ্দ মাস।
চোদ্দ মাস।
জি ভাই, এটা হলো তেরো মাস।
এটা হচ্ছে তেরো মাস।
দেখছেন? হ্যাঁ সেই দেখছেন, এটাও ভাই, এটাও তেরো মাস।
সেই তেরো মাস।
হ্যাঁ একটু প্লাস একটু মাইনাস আর কি।
হ্যাঁ,
হ্যাঁ এই যে ভাই, হ্যাঁ এটাও মনে করেন জি আপনার,
এটা কি কি হয়েছে এখানে?
ও ভাই গাড়িতে এক হয়ে গেছে ভাই। হাত দেন, আপনার হাত দিয়ে দেখেন, দেখেন সমস্যা, পশমটা উঠে গেছে ভাই খালি।
আচ্ছা,
এটাও ভাই বডি কি, হ্যাঁ এই যে একটা ভাই, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন ভাই নেপালি গির।
বডি কি? এই যে একটা হাই নেপালি ব্রাহ্মণ মিক্স।
আর এই যে একটা দেখেন ব্রাহ্মার মিক্সড, এই দিক দিয়ে দেখান সুন্দর করে, দেখছেন ভাই নাভি গলা কমেলা দেখান একটু, আপনি এভাবে একটু দেখান তো ভাই উপরে উঠে।
ওখানে এই পাশে দেখেন একেবারে হাই পার্সেন্টেজ গুলো সব।
হ্যাঁ ভাই দেখান, হ্যাঁ হ্যাঁ দেখতে দে, হ্যাঁ দেখছেন ভাই আর গ্রোথ কি দেখছেন?
ব্রাহ্মা গ্রোথ,
দেখেন খালি এই যে দেখেন, দেখছেন, এই দেখেন, এই ধার দিয়ে ভালো দেখা। হ্যাঁ এই যে দেখেন
গ্রোথ
এক ব্রাহ্মার মিক্স ভাই, কালার কি, আরে দেখছেন কিছু সাইজ কি।
ব্রাহ্মার মিক্স। সাইজ কি?
হুম এটারও দেখেন, এই দেখ, হ্যাঁ এটারও দেখেন কি।
পেটি পেটি।
তবে এটা পাশা দেখেন, দেখেন খেলে, এই যে দেখেন, দেখছেন, দেখেছেন কি বেলুনের মতো দেখেন, এই যে দেখেন নেপালি গির।
আচ্ছা আচ্ছা, বেলুনের মতো নেপালি গির।
আর এটাও দেখেন ভাই, আরো এই যে দেখেন গাদা, এটা দেখেন। আর দেখেন ভাই চামড়া কত, এখানেও ঢিল দেখেন, দেখেন এটা দেখেন, দেখছেন ভাই, দেখেন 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 দেখেন, হ্যাঁ হ্যাঁ এই দেখেন ভাই, দেখছেন সেই,
আচ্ছা, সেই গেটআপের
হুম এটাও ভাই,
হাই পার্সেন্টের গরুগুলো।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ।
গত প্যাকেজটা কোথায় গেছে শাহুর ভাই?
ও ভাই ওটা ওটা গেছে হলো ঢাকা গাবতলিতে ভাই।
ঢাকা গাবতলী।
জি ভাই, জি জি জি
আচ্ছা, ঢাকা গাবতলীতে গেছি আমরা, দেখছিলাম।
জি ভাই, জি
আচ্ছা, সুন্দর করে আপনি এক পিস এক পিস করে আমাদের দেখান তো
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনি মাথা টাথা লাগে দেখান, দেখছেন ভাই সেই,
মাথাগুলো, সেই গেটআপের। আচ্ছা, এক পিস এক পিস করে দেখবো, তারপর দামটা নির্ধারণ করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমাদের একটু দামগুলো একটু বলে দিলে ভালো হয় আর কি।
আচ্ছা নাম দাম বলবো ভাই।
হ্যাঁ আচ্ছা, বলেন বলেন।
ও ভাই এখানে এখানে দুইটা লট ভাই, এই তিন পিসের এক লট, এই তিন পিসের এক লট।
হ্যাঁ আচ্ছা, এইটা,
হ্যাঁ এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই তিন পিস এক লট, এক লট।
হ্যাঁ হ্যাঁ, তিন পিস এক লট,
এটা এটার দাম হচ্ছে আপনার এক লক্ষ পঁচিশ পঁচিশ পিস, এবং তিন হাজার টাকা করে পার পিসের ডিসকাউন্ট,
এক লক্ষ পঁচিশ করে পিস। আচ্ছা, তিন হাজার টাকা পার পিস ডিসকাউন্ট,
ডিসকাউন্ট মানে এক লক্ষ বাইশ।
এক লক্ষ বাইশ হাজার।
জি ভাই, জি জি।
আচ্ছা, এক লক্ষ বাইশ হাজার করে পিস।
এই যে দেখেন, এ টু জেড দেখান। জি মানে চাওয়া পঁচিশ, হ্যাঁ তিন হাজার করে ডিসকাউন্ট, এই হলো বাইশ, বাইশ।
আচ্ছা, চাওয়া পঁচিশ। আচ্ছা, এই হলো বাইশ।
এই যে ভাই এটা দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন বর্ডারি, এই যে ভাই এটাও দেখেন, এই যে একটা,
বর্ডারি, বর্ডারি, এটা এইটা,
এইটা একটা।
এটা একটা ব্রাহ্মা।
জি ভাই, জি জি ভাই, জি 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 হ্যাঁ দেখান ভাই, সুন্দর করে দেখান।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, এই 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 তিনটা কত?
ও ভাই এই তিনটা হচ্ছে এক লক্ষ আট হাজার করে চাওয়া, এটা হলো তিন হাজার করে ডিসকাউন্ট, মানে একবারে এক লক্ষ পাঁচ।
হুম, তিন হাজার, এক লক্ষ পাঁচ।
জি ভাই। আর যদি একবারে কেউ ছয়টা লটে নিতে চায় তো ওটা মোবাইলে কন্ট্যাক্ট করে দেওয়া যাবে ভাই, করে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মোবাইলে কন্ট্যাক্ট করে দেওয়া যাবে।
যদি কেউ কয় না আমি ছয়টাই নেব, সেটা সে প্রেক্ষিতে আলাদা একটা দাম হবে।
হ্যাঁ হ্যাঁ
আর কেউ যদি বলে না আমি তিনটা তিনটা করে ভাগ করে নেব, তাহলে ওই তিনটার ওই দাম, এই তিনটার এই দাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চলুন একটু আমরা দেখি এক পিস এক পিস করে সুন্দরভাবে।
ভাই
এই যে নাম্বার ওয়ান,
দেখেন দেখছেন ভাই সেই গেট আপ। একটু ঘোরাও তো ছোট ভাই, ঘোরাও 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 এদিকে, হ্যাঁ ঘোরাও।
সেই গেট আপ,
দেখছেন ভাই
সেই গেট আপ।
সেই কম্বল দেখেন, দেখছেন গেতা গেতা। মাথা হাল করো, মাথা হাল করো দেখো। হ্যাঁ দাও, এই দেখছেন ভাই, এটার দাম চাই এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ চাই।
চাই ভাই, চাই চাই।
এটা নাম্বার ওয়ান,
এটা নাম্বার ওয়ান। এবার পালানো হ্যাঁ, চোপড় খাওয়ার রাজা।
চোপড় খাওয়া রাজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি, ফরিদুল যা, ফরিদুল যা, আয় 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 আয়। এই যে ভাই দুই নম্বর, এটা দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই নম্বর জি, দেখছেন?
দুই নাম্বার,
হ্যাঁ এই যে ভাই দেখেন,
দুই নাম্বার,
দেখছেন ভাই? পিছিয়ে দাও, ঘোরাও, বেশ। হুম,
আমি ধরতে পারি ঢুকে দিলাম।
ঢুকবি।
কথা।
দেখ দেখ,
দুই নাম্বার। এ হাই পার্সেন্টেজ,
আবার মাথা খুলে যাবে নাকি? কোন করে কেন বান্ধবী ভাই? কোন দিদি? আরে এটা দি বান্ধ, এই দুটো মিলে বান্ধ। হ্যাঁ বান্ধ।
high percent.
দেখছেন ভাই, একবারে মনে করুন নেপালে গির অরিজিনাল, দেখছেন? <laughs> সেই। হ্যাঁ একটু ঘোরা ছোট ভাই, দেখাই দাও, দেখাই দাও। আয় আয়,
আহ,
দেখছেন ভাই, মাথা মোড়ানো, মাথা মোড়ানো, কান মোড়ানো, এই দেখেন। আয় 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 হ্যাঁ, দেখছেন ভাই তোর কোয়ালিটি কি? চোপড় খাওয়া রাজা। লাগাও, দড়ি লাগাও।
চোপড় খাওয়া রাজা।
এগুলা গরু যে আমি এক লক্ষ পঁচিশ করে চেয়েছি, তিন হাজার করে ডিসকাউন্ট দিছি যে একশো বাইশ।
হ্যাঁ,
তারপরেও এগুলা গরু এক না বা আরো মার্কেটে কিনতে গেলে এগুলা গরু তিরিশ পার করে কিনতে হবে ভাই।
তিরিশ পার করে কিনতে হবে।
হুম, জাত মান এবং অরিজিনাল নেপালি গির ভাই। বাবা বাবা লট, এই তিনের লট একশো পঁচিশের এই তিনের লট।
তিনের লট
জি ভাই, এক লক্ষ পঁচিশ হাজার করে চাওয়া, তিন হাজার করে ডিসকাউন্ট, এক লক্ষ বাইশ পার পিস।
এক লক্ষ বাইশ পার পিস
জি ভাই জি, এই যে দেখেন, দেখছেন ভাই কত বডি দেখেন আর এক দেখেন, দেখছেন বেশ হায়, দেখছেন ভাই কান মাথা।
বডি।
আর এই যে ভাই এখানকার একটা দেখছেন, এই দেখছেন কি, আর দেখেন চোপড়টা খাচ্ছে, দেখেন খেলে, এই যে এই যে দেখেন এর খাওয়া দেখছেন, এই দেখছেন।
এই যে
আর এটা ছেড়ে দিলে আবার কি দেখা যাবে ভাই, দেখছেন, এই দেখেন, দেখছেন সেই
সেই,
মানে তুতাপুরি ছাগল।
তাহলে তিনটা এক লট
হ্যাঁ, তিনটা এক লট ভাই, তিনটা এক লট, একশো পঁচিশ হাজার করে চাওয়া, এক লক্ষ পঁচিশ করে চাওয়া, তিন হাজার করে ডিসকাউন্ট, মানে এক লক্ষ বাইশ হাজার করে।
এক লক্ষ বাইশ হাজার।
জি ভাই জি জি জি। ও ভাই গরু কথা কবে ভাই, গরু ডিল বডি এবং সব বাজার যাচাই করে নিবে ভাই।
জি বিল সব।
আমার দাম চাওয়াটা অতিরিক্ত বেশি না কম, বাজার যাচাই করে নিবে ভাই।
আচ্ছা,
না এটা বান্ধব না বাবা। লটের প্রথম নাম্বার, প্রথম নাম্বার।
হুম, দ্বিতীয় লটের প্রথম নাম্বার।
হ্যাঁ দেখেন ভাই গরুর বডি দেখেন, হ্যাঁ দেখছেন ভাই সেই
সেই
না, হ্যাঁ কান গুলা দেখেন ভাই, আর আয় আয় দেখছেন ভাই, দেখেন খালি সেই বডি,
সেই বডি,
একবারে সেই কোয়ালিটি।
সেই কোয়ালিটি।
হ্যাঁ যা দেখছেন ভাই, হুম হ্যাঁ থাক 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 থাক, দেখছেন ভাই গরু দেখেন। হ্যাঁ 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 এটা লাগাও, দড়ি লাগাও। দ্বিতীয় নাম্বার।
দ্বিতীয় লটের দ্বিতীয় নাম্বার
জি ভাই জি জি। আর এটা দেখেন, এটা আবার কি দেখছেন, এটা আপনি সেই হয়, রং পথ নাভি গলা কম্বল মাথা সব এ টু জেড দেখেন, দেখছেন।
গেটআপ সেই এ টু জেড
আর এই দেখেন ভাই চামড়া দেখছেন রসুনের চোচার মতো।
রসুনের চোচা।
জি ভাই, এটা দ্বিতীয় লটের দ্বিতীয় নাম্বার ভাই।
আচ্ছা,
এটা হচ্ছে এক লক্ষ আট হাজার করে চাওয়া, তিন হাজার টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট মানে এক লক্ষ পাঁচ পাঁচ।
তিন হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ
নিয়ে আসো এদিকে আসো, আয় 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 আয়, হ্যাঁ ওটা খাড়াও। দেখছেন ভাই গেট আপ দেখেন, সেই গরু ভাই।
গেটআপ সেই গরু।
চোপড় খাওয়ারও রাজা ভাই। আচ্ছা ভাই, তাহলে এটা বাদ দিচ্ছি। হ্যাঁ বাদা নাম্বার দেখেন ব্রাহ্মা, ব্রাহ্মা দেখছেন?
দ্বিতীয় লট তৃতীয় নাম্বার ব্রাহ্মা,
হ্যাঁ আয় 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 হ্যাঁ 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 চোপড় খা। হ্যাঁ দেখেন ভাই, আরে আও দেখছেন কি সেই, দেখছেন ভাই? আর আর নাভি গলা কম্বলটা আগে দেখেন ভাই।
ব্রাহ্মা।
জি ভাই দেখছেন?
ও নো,
হ্যাঁ হ্যাঁ এবারে যায়, এবারে যায়, এবারে যা, হ্যাঁ ঘুরে দাও। আয় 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 আয়। হ্যাঁ সাহেব তুই সামনে যা, সাইকেল ওদিকে গেল। ফরিদ তুই এই সাইডে যাও। আয় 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 আয়, দেখছেন ভাই? হ্যাঁ
সেই গেটাবেন।
আর ওটা নিয়ে আয় একটা খাবারের একটা। আয় আয় দেখো, আয় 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 আয়। হ্যাঁ আর করো, আবার গোটা ঘুরে এসে নিয়ে যাবেন তোরা রে। হ্যাঁ দেখছেন ভাই গেট আপটা দেখেন, দেখছেন? হ্যাঁ হ্যাঁ সুন্দর করে একটু জেড দেখান। চোপড় খাওয়ার আর চুজটাই দেখেন ভাই। হ্যাঁ দেখছেন ভাই, এটাই দেখেন, এই দেখেছেন? আর এই এই জায়গাটা দেখেন, এই জায়গাটা দেখেন। ও ভাই এটা হলো পশম এক ভাই, এটা এটা। আয় আয় আয়।
তাহলে তিনের লট।
হ্যাঁ ভাই এটা দ্বিতীয় নম্বরের, দ্বিতীয় লটের তৃতীয় নম্বর ভাই,
আচ্ছা, দ্বিতীয় লটের তৃতীয় লট, তিন তিন নাম্বার, তৃতীয় নাম্বার।
তৃতীয় নাম্বার। জি ভাই জি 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 দেখছেন ভাই সেই।
আচ্ছা, সেই
আয় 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 খা। হ্যাঁ একটু সবর খাও। ধরো এটা হলো এক লক্ষ আট হাজার চাওয়া, তিন হাজার ডিসকাউন্ট ভাই, এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ।
হ্যাঁ জি ভাই, এটা দ্বিতীয় লটের তৃতীয় নাম্বার। আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ওকে। তাহলে সাবুর ভাই, তাহলে এক প্যাকেজে দুটি লট।
হ্যাঁ ভাই, হ্যাঁ এক প্যাকেজে দুটি লট ভাই, তিনটি তিনটি করে দুটি লট।
হ্যাঁ, আচ্ছা, একের ভিতর দুই।
হ্যাঁ একের ভিতর দুই। জি ভাই জি জি জি।
আচ্ছা, তো এই যে গরুগুলো দর্শক চমৎকার চমৎকার ভাবে দেখলেন, যাতে মানে যদি পছন্দ হয়ে যায় দর্শকদের, তো আপনার সাথে যোগাযোগ করলে পাবে?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা একটু বলেন তোমার।
ভাই zero one three double zero one seven one three zero nine, এটা আমার হলো কন্ট্যাক্ট নাম্বার ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ কর। আচ্ছা,
আর ইমো নাম্বার হচ্ছে zero one seven eight six two six one eight three two.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।